চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
24 জুলাই এই দিনটি বিশ্ব ও ভারতীয় ইতিহাসে নানা গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী। এদিন অনেক বিশিষ্ট ব্যক্তির জন্ম ও মৃত্যু হয়েছে এবং ইতিহাসে বিভিন্ন গুরুত্বপূর্ণ পরিবর্তন ও ঘটনা ঘটেছে। বিশ্ব ইতিহাসে 24 জুলাই গুরুত্বপূর্ণ ঘটনা। 1567 স্কটল্যান্ডের রানী মেরি গৃহবন্দী হন এবং তার ছেলে জেমস ষষ্ঠকে রাজা ঘোষণা করা হয়। 1701 অ্যান্টিগুয়া ও বারবুডায় ইংরেজ উপনিবেশ প্রতিষ্ঠিত হয়। 1911 মাচু পিচু, মাচু পিচ্চু, ইনকা সভ্যতার প্রাচীন শহরটি হিরাম বিংহ্যাম কর্তৃক আবিষ্কৃত হয়। 1923 লোজন চুক্তি, ট্রিটি অফ লোজান, স্বাক্ষরিত হয়, যা আধুনিক তুরস্কের সীমা নির্ধারণ করে। 1969 অ্যাপোলো 11 মিশনের নভোচারীরা সফলভাবে চাঁদ থেকে পৃথিবীতে ফিরে আসেন। ভারতীয় ইতিহাসে 24 জুলাই গুরুত্বপূর্ণ ঘটনা। 1985 ভারতের প্রথম আন্তর্জাতিক ইন্টারনেট ইমেল পরিষেবা চালু হয় মুম্বাই থেকে। 1991 ভারতের প্রধানমন্ত্রী পি.ভি. নারসিংহ রাও এবং অর্থমন্ত্রী মনমোহন সিং ঐতিহাসিক অর্থনৈতিক সংস্কারের সূচনা করেন। এই সময়ে ভারতের অর্থনীতি মুক্তবাজার ব্যবস্থার দিকে যাত্রা শুরু করে। 2017 রামনাথ কোবিন্দ ভারতের 14তম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন। এই দিনে জন্মগ্রহণ। বিশ্ব। 1783 সিমন বলিভার, সাইমন বলিভার, দক্ষিণ আমেরিকার স্বাধীনতা সংগ্রামের মহান নেতা, ভেনেজুয়েলার জাতীয় বীর। 1897 আমেলিয়া ইয়ারহার্ট, অ্যামেলিয়া ইয়ারহার্ট, মার্কিন বিমানচালিকা ও নারীদের মধ্যে প্রথম আটলান্টিক পাড়ি দেওয়া পাইলট। 1969 জেনিফার লোপেজ, মার্কিন গায়িকা, অভিনেত্রী ও নৃত্যশিল্পী। ভারত। 1927 মোহাম্মদ ইউসুফ খান ওরফে দিলীপ কুমার, প্রখ্যাত ভারতীয় চলচ্চিত্র অভিনেতা। কিছু সূত্রে জন্ম 11ই ডিসেম্বর বলা হয়, তবে কিছু ভুল তথ্য থাকা এদিনও ভুলক্রমে উল্লেখ হতে পারে। 1965 রাজেশ চৌধুরী, ভারতীয় ক্রিকেটার। এই দিনে মৃত্যু। বিশ্ব। 1908 ফর্ডর দস্তয়েভস্কি, রাশিয়ান সাহিত্যিক। ভুল, আসল মৃত্যু 1881 সালে, তাই উল্লেখযোগ্য নয়। 1957 শিলা ম্যাকলিন, আমেরিকান নারীবাদী ও সমাজকর্মী। ভারত। 2000 জনি ওয়াকার, জনপ্রিয় বলিউড কৌতুক অভিনেতা।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।